আমার ছেলের বয়স এখন আঠেরো মাস। ওর সারাদিনের মিল প্ল্যানটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালে ওকে দিয়েছিলাম গরুর দুধ, ওটস, তার সঙ্গে দিয়েছিলাম খেজুর। কোনো কোনো দিন খেজুর দিই, কোনো কোনো দিন কলা দিই। আমি দিনে এগারোটা কি বারোটার দিক করে ওকে যে কোনো একটা ফল খাইয়ে থাকি। রায়ানের জন্য প্রত্যেক দিন আলাদাভাবে তরকারি রান্না করি না, মাঝে মাঝে যেদিন আমাদের রিচ হয় সেদিন ওর জন্য আলাদা খাবার করি। যেদিন আমাদের তরকারিটা একদম লাইট করি সেদিন ওর জন্য আর আলাদা করে করি না, কারণ ও আমাদের খাবারটা খেতে বেশি ভালোবাসে। কিন্তু সাথে একটু ডাল করে নিই, যার কারণে ওকে ডালটা দিয়ে সেই তরকারিটা দিয়ে ভাত খাওয়াতে পারি। আর রায়ানকে যেহেতু প্রত্যেক দিন আমি সবজি খাওয়ানোর চেষ্টা করি, আর আজ আমরা যেহেতু ভেজ পোলাও খেলাম তাই ওর জন্য ভেজ পোলাও করেছিলাম। আর এই পোলাওটার মধ্যে সেরকম কিছু মশলা নেই, শুধুমাত্র ঘি আর সবজি দিয়েই করা। সাথে দিয়েছিলাম আমাদের রান্না করা চিকেনই একটু ঝেড়ে দিয়েছিলাম ওকে, আর শসা ছিল, তার সঙ্গে ছিল টমেটো চাটনি, চাটনিতেও সেরকম কিছু মশলা ছিল না। সন্ধ্যার সময় দিয়েছিলাম মিষ্টি আলু, বিট আর গাজর সেদ্ধ করা। এই বেশ কিছুদিন ধরে রায়ান নিজেই খাবার খেতে বেশি পছন্দ করছে। রাত্রে রায়ানকে দিয়েছিলাম ভেজ সুজি। এটাই ছিল রায়ানের আজ সারাদিনের মিল প্ল্যান। এটা প্রত্যেক দিন চেঞ্জ হতে থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমি আমার চ্যানেলে ডেলি ব্লগ ও বেবি সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি।